আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? যারা একদম জিরো থেকে স্পোকেনটা শিখতে চান তাদের জন্য এই সিরিজটা একদম ক্রুশিয়াল, অনেক ইম্পর্টেন্ট। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আজকের ক্লাসে এই অনর্গল ইংলিশ সিরিজের তৃতীয় ক্লাস। আজকে তৃতীয় ক্লাসে আমরা কি শিখবো? খুবই ইম্পর্টেন্ট কিছু প্রোনাউনের ব্যবহার এবং সেগুলোর অর্থ দেখার চেষ্টা করছি। আমাদের জন্য প্রথমেই রয়েছে এভরি ওয়ান, যেগুলো আমরা সবসময় ভুল করি, কনফিউশনে থাকি এরকম। আজকে হচ্ছে এটা পার্ট টু। প্রথমেই রয়েছে এভরি ওয়ান, যার অর্থ কি? প্রত্যেকে। এভরি ওয়ান মানে কি? প্রত্যেকে। নো ওয়ান কেউ না, নো মানে নাই, নো ওয়ান মানে কেউ না, মানে বেসিক্যালি নো ওয়ান মানে হচ্ছে কেউ না। এভরিবডি সবাই, এভরিবডি মানে হচ্ছে সবাই। সামবডি কেউ একজন, ঠিক আছে? সামবডি অর সামওয়ান মোটামুটি কাছাকাছি। সামবডি অর সামওয়ান দুইটা একই অর্থ প্রকাশ করে, কেউ একজন। এরপর নোবডি কেউ না, নোবডি এবং নো ওয়ান দুইটা আবার একই অর্থ প্রকাশ করে। নোবডি নো ওয়ান দুইটা একই অর্থ প্রকাশ করে। এবার একটু খেয়াল করে দেখেন, সামথিং, সামথিং কথা অর্থ হচ্ছে কিছু এক, কিছু একটা অথবা কিছু। সামথিং কিছু বা কিছু একটা। এনি, এনি অর্থ যে কোনো, ঠিক আছে? এনি ওয়ান যে কোনো কেউ, এনিথিং যে কোনো কিছু, ঠিক আছে? এনি আর্টিকেল যে কোনো আর্টিকেল, এনি কম্পিউটার যে কোনো কম্পিউটার, এনি পার্সন যে কোনো মানুষ। তাহলে এনিটা যে কোনো অর্থে আমরা ব্যবহার করি। অল কথার অর্থ হচ্ছে সব কিংবা সবাই। অল কথার অর্থ কি? সব কিংবা সবাই। অল দুইটা অর্থেই ব্যবহার করা যায় একটা বস্তুর ক্ষেত্রে। যেমন আমরা বলতে পারি যে অল অফ my books, আমার সবগুলো বই। সেমভাবে বলতে পারি অল অফ the people, সবগুলো মানুষ। তাহলে ব্যক্তির ক্ষেত্রে অল ব্যবহার করা যায়, বস্তুর ক্ষেত্রেও অল ব্যবহার করতে পারবেন। সাম অর্থ কিছু, সাম মানে হচ্ছে কিছু, নান মানে কিছুই না, নান মানে হচ্ছে কিছুই না বা কেউ না। এখানে কেউ নাটা অর্থ ভুল হয়েছে বা বানানটা ভুল করেছি আমি। তো না কিন্তু দুইটা অর্থে ব্যবহার করা যায় একটা ব্যক্তি এবং বস্তুর ক্ষেত্রে। যেমন আগে আমরা দেখলাম নো ওয়ান, নো ওয়ান মানে কিন্তু কেউ না, নো ওয়ান মানেও কেউ না, নান মানেও কেউ না হতে পারে, কিন্তু নো ওয়ান দ্বারা কিছু না বোঝায় না, কিছু না বোঝানো পসিবল না। নো ওয়ান দ্বারা কিছু না বোঝায় না, কিন্তু নান দ্বারা কিছু নাও বোঝাতে পারে, আবার কেউ নাও বোঝাইতে পারে, দুইটাই হয়। ওকে, ফিউ মানে হচ্ছে নেই বললেই চলে, মানে এতই কম যে আপনি একদম ধরাই যায় না, এরকম নেই বললেই চলে, এটাকে আমরা বলছি ফিউ। আর মাথায় রাখবেন ফিউটা ব্যবহার করা হয় আনকাউন্টেবল নাউনের ক্ষেত্রে, যেগুলো গণনা করা যায় না, যেমন পানি, শরবত, তারপরে সোনা রূপা, ঠিক আছে, তেল, এগুলোর ক্ষেত্রে আমরা ফিউ ব্যবহার করি। আ ফিউ মানে অল্প পরিমাণে। ফিউয়ের সাথে যখন একটা আ যুক্ত করা যায় বা যুক্ত করা হয়, তখন কিন্তু এটার অর্থটা দ্বারা কি অল্প পরিমাণে, মানে তখন পরিমাণটা একটু বেড়ে যায়, ঠিক আছে? তাহলে ফিউ মানে হচ্ছে নেই বললেই চলে, আর আ ফিউ মানে হচ্ছে অল্প পরিমাণ।
মেনি মানে হচ্ছে অনেক, আর মেনি আ এটা মানেও অনেক। এই দুইটার মধ্যে ব্যবহারগত কিছু পার্থক্য আছে, আমরা সেটা ক্লাসে ইনশাল্লাহ দেখবো যে কোনো একটা ক্লাসে। এরপর আছে লিটল। লিটল মানে হচ্ছে সেম ভাবে নেই বললেই চলে, ফিউ এর মতো। ফিউ এবং লিটল দুইটার অর্থ একই, কিন্তু দুইটার ব্যবহার আলাদা। ফিউ ব্যবহার করা হয় আনকাউন্টেবল নাউনের ক্ষেত্রে, যেমন পানি, ওয়াটার, পানি, তেল, এরকম জিনিসের ক্ষেত্রে, শরবত। কিন্তু লিটল ব্যবহার করা হয় কাউন্টেবল নাউনের ক্ষেত্রে, যেরকম মানুষ, গাছপালা, গাড়ি ঘোড়া, যেগুলো গণনা করা যায়। সেম ভাবে আর লিটল কথা অর্থ হচ্ছে অল্প সংখ্যক। এখানে বানানটা ভুল হয়েছে, এটি হবে কি অল্প সংখ্যক, ঠিক আছে? এখানে কি হবে? অল্প সংখ্যক। তারপরে সেভারেল কথা অর্থ হচ্ছে বেশ কিছু। সেভারেল কথা অর্থ কি? বেশ কিছু। আমরা বলি না যে আমার বেশ কিছু টাকা আছে, কিংবা আমার বেশ কিছু বন্ধু বান্ধব আছে, I have several friends, আমার বেশ কিছু বন্ধু বান্ধব আছে। বোথ, উভয়ই, তুমি এবং তোমার বাবা উভয়ই কিন্তু অনুষ্ঠানে আসবে, আমরা বলি না উভয়ই, উভয়ই অর্থে আমরা বোথ ব্যবহার করি। ইচ মানে প্রত্যেক, ঠিক আছে, প্রত্যেক ব্যক্তিকে দশ টাকা করে দাও, ঠিক আছে। Each person will be paid ten টাকা, ঠিক আছে, এরকম প্রত্যেক ব্যক্তি দশ টাকা করে পাবে। ইদার মানে হয় এইটা নইলে ওইটা, এই এই মানুষ নইলে ওই মানুষ, এই জায়গা নইলে ওই জায়গা, এরকম ক্ষেত্রে আমরা ইদার ব্যবহার করি। যেরকম either you or your father, either Dhaka or Rangpur, either Limon or me, এরকম দুইটা হয়, হয় এটা নইলে ওইটা, ওরকম অর্থে আমরা ইদার ব্যবহার করি। সেম ভাবে নিদার মানে হচ্ছে কোনোটাই না, মানে আমিও না তুমিও না, এটাও না ওইটাও না, এটা অর্থে আমরা নিদার ব্যবহার করি। সেক্ষেত্রে কোনোটিই না অর্থটা দাঁড়ায়। এরপর আমাদের জন্য রয়েছে ইচ আদার। ইচ আদার মানে হচ্ছে একে অপর। এখানে একটু জেনে রাখা ভালো, ইচ আদার মানে দুইজনের মধ্যে বোঝায়, মানে যদি দুইজনের মধ্যে কোনো ঘটনা ঘটে এবং তখন বলা হয় যে একে অপরের সাথে কথা বলছে, একে অপরের সাথে ঝগড়া করছে, একে অপরের সাথে আলোচনা করছে, এই যেরকম দুই রকম মানুষের মধ্যে বা দুইজন মানুষের মধ্যে যখন এরকম হবে তখন আমরা ইচ আদার ব্যবহার করব। আর অন আদার মানে হচ্ছে একে অন্যকে, অন্য মানে হচ্ছে বেসিক্যালি অনেকগুলো মানুষকে বোঝানো হচ্ছে। তাহলে অন আদার ব্যবহার করা হয় যখন অনেকগুলো মানুষের মধ্যে একে অপরের সাথে কথা হয়। যেরকম এখানে দশজন বা বিশ জন মানুষ আছে, তারা একে অপরের সাথে কাজ কথা বলছে বা শুভেচ্ছা বিনিময় করছে, তখন আমরা বলবো অন অ্যানাদার। ক্লিয়ার, বোঝা গেছে? ওকে, সো আমরা প্রোনাউন কিন্তু মোটামুটি তিরিশটার বেশি প্রোনাউন শিখে ফেললাম। আমরা এই প্রোনাউনগুলো দিয়ে বাক্য বানানো শিখবো, এগুলো দিয়ে কিভাবে আমাদের কনভারসেশন আমরা ব্যবহার করতে পারি আমরা সেগুলো শিখবো next ক্লাসে। তার জন্য অপেক্ষা করতে হবে। আপনাদের কেমন লাগলো এই ক্লাসটা একটু কমেন্ট করে জানান, আর ডেফিনেটলি ক্লাসটা কিন্তু শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে আমাদের চতুর্থ পার্টে এই সিরিজে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।